আর্থিক অনটনের সঙ্গে লড়াই করেই চলছে সংসার, দোসর চোখের জল। এমনই অবস্থা বালুরঘাটের একাধিক সাইকেল মেকানিকদের। সোমবার ছিল বিশ্ব সাইকেল দিবস। কার্যত চোখে জল, বুকে একরাশ কষ্ট নিয়ে গুটি কয়েক মানুষকে একান্তে সাইকেল মেরামতি করতে দেখা গেল দিনভর। কিন্তু এর ভবিষ্যৎ খারাপ বলে আক্ষেপ প্রকাশ করেছেন তারা। ছোটবেলা থেকে সাইকেল চালানোর স্মৃতি কম বেশি অনেকেরই থাকে। এখনও অনেকেই সাইকেল চালান, কিন্তু ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে বালুরঘাটের মতো ছোট্ট শহরে বেড়েছে মোটর চালিত দু চাকা, চার চাকার যানবাহনের সংখ্যা। ফলে কমেছে সাইকেলের চাহিদা, আর তারই সঙ্গে কমেছে সাইকেল মেকারদেরও চাহিদা। গত পঁয়তাল্লিশ বছর ধরে সাইকেল মেরামত করে চলেছেন বালুরঘাট শহরের সুশীল দত্ত। বাড়িতে স্ত্রী, ছেলে, পুত্রবধূ নিয়ে কষ্টের সংসার। দিনে রোজগার বলতে কোনো মতে দুশো টাকা, আবার কোনোদিন সেটাও শূন্য থাকে। একই অবস্থা অন্যদেরও। তবে চিকিৎসকেরা কিন্তু সুগার, প্রেশার, ওবেসিটি কমাতে সাইকেল চালানোর পরামর্শ দিয়ে থাকেন হামেশাই। বালুরঘাটের চিকিৎসক সুকান্ত মান্না জানান, প্রতিদিন আধ ঘন্টা সাইকেল চালালে অনেক রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায়। বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।